শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর বাপি কবিতা ব্লগ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার ভিডিও শুরু করছি। দেখো আজকে সকালে উঠে দেখি আকাশটা ভালোই ছিল, এখন দেখি নয়টা বাজে, এখন দেখো কীরকম বৃষ্টি নেমে পড়লো, খুব বৃষ্টি হচ্ছে। আজকে সকাল সকাল উঠেছি, উঠে সব কাজ করা হয়ে গেছে, রান্না বসিয়ে দিয়েছি। আমার ছেলে বলছে স্কুলে যে স্কুলে যাবে, তার জন্য আর কি তাড়াহুড়ো করে সব কাজ সেরে রান্না বসিয়ে দিয়েছি। এখন দেখো কীরকম বৃষ্টি নেমে পড়লো। এখন স্কুলে যাওয়ার আগে যদি বৃষ্টি কমে তাহলে তো ভালো, না হলে কিভাবে যাবে? সাইকেলে ছাতা নিয়ে যেতে না অসুবিধে হয়। এই দেখো আমি রান্না করছি, ভাত বসিয়ে দিয়েছি, ভাত প্রায় হয়েই গেছে। আমার রান্না তো হয়ে যাচ্ছে, কিন্তু বৃষ্টি তো কমছে না, বৃষ্টির মধ্যে কিভাবে যাবে সেটাই চিন্তা করছি। বলছি সাইকেলে যেতে হবে না। দেখো আমার রান্না হয়ে গেছে, এখন আমার ছেলের জন্য অল্প ভাত বাড়লাম। দেখো কতটুকু ভাত বেড়েছি, এতটুকু খাবে না, তার থেকে অর্ধেক খাবে, এরকম পারবে। মানে তাড়াহুড়ো করে রান্না করলাম, ও খাবে তো এরকমই। দেখো এখন আলু ভেজে দিলাম, ও এই আলুটাই মানে ভালোবাসে, তার জন্য এভাবেই দিলাম। সকাল সকাল এখন আর কিছু বানাইনি, আলু ভেজে দিলাম, অল্প ঘি দিলাম, এটা দিয়েই মেখে খেয়ে যাবে। ও নিজেও মাখতে পারবে না, এখন আমার মেয়েকে ওকে খাইয়ে দিতে হবে, তারপরে যাবে। দেখো আজকে আমাদের পার্সেল চলে আসলো, ওই বৃষ্টির মধ্যেই পার্সেল চলে আসলো। এখন তোমাদের একটু খুলে দেখাচ্ছি কীরকম। টাকাটা রাখ। আজকে অত একটা প্যাকেট না, হ্যাঁ একটা ইসের মধ্যে কেটে নিচ্ছি, এটা আঠাটা না খোলা যাচ্ছে না, ছিঁড়ে যাচ্ছে, এটা কেটে দিই।
সফট আছে, খোলো।
খোল।
তা আমারই তো হয়ে যাবে মা।
হুম, এই দেখো আমার মেয়ে আগে দেখছে কীরকম লাগে।
প্যান্ট মা কাটা নাই মা, সাইডে মা সুন্দর।
সাইডে কাটা নাই, সামনে কাটা আছে,
হ্যাঁ এই যে
গোল আর কি। যেরকম এমনি কাপড়টা ভালোই হচ্ছে না, হ্যাঁ যেরকম দেখেছিলাম সেরকমই আসছে, ভালোই এসছে, কাপড়টাও ভালো আছে, লিওন কাপড়ে।
গোল কুর্তি। হুম হুম।
হুম,
হুম।
এই দেখো আমাদের পুজোর বাজার শুরু হয়ে গেছে। মানে সারা বছরই তো মানে পুজো না বলছি আর কি, সারা বছরই আমাদের মানে অর্ডার হয়েই থাকে, একটা না একটা একটা না একটা।
না, এটা পূজার জন্য না, এমনি পরার জন্য।
কয়দিন আগে নিলাম। আমার ছেলে মেয়ে তো করতেই থাকে, মেয়ে তো বেশি করে ছেলের থেকে।
আরও করবো। এই যে
হ্যাঁ আরও করবো। কয়েকদিন আগে একটা ফ্রক আসলো, আজকে আবার কুর্তি আসলো। এটা আমার জন্য করেছি, এখন আমি পরবো, মেয়ে পরবে, দুজনই পরবো। যেরকম দেখেছি এরকমই আসছে। সুতার কাপড়, সুতার কাজ না। দেখো কীরকম হয়েছে, তোমরা একটু কমেন্ট করে জানিও। না ভেবেছিলাম যে কাপড়টা কীরকম আসে, পিছলা কাপড় হলে তো পরা যায় না, টেরিকটের হলে না। এটা লিওন কাপড়ের, যেরকম দেখেছিলাম সেরকমই এসেছে, ভালোই হয়েছে। এখন আমি পরছি না, আমি স্নান করব, পুজো দেবো, তারপরে পরবো, তারপরে তোমাদের দেখাবো। আজকে সকাল সকালই চলে আসলো, অন্যদিন আস্তে আস্তে দুপুর বিকাল আসে, আজকে সকাল সকালই চলে আসলো। বৃষ্টির মধ্যে আজকে তাড়াতাড়ি চলে আসলো। আর আমার সোনু দেখো এখন খেয়ে দিয়ে শুয়ে আছে। আমার ছেলে স্কুলে গেছে, তার জন্য ওর মন খারাপ। শোনো শোনো, দেখো তাকাচ্ছে না। আমার ছেলে ঘরে না থাকলে ও ভীষণ মানে খারাপ পায়। যখনই আমার ছেলে ড্রেস পরে রেডি হচ্ছে তখনই ও বুঝতে পেরেছে আমার ছেলে কোথাও যাবে, তখন থেকেই ও কান্না করছে। চলে যাওয়ার পর দেখো মনটা কীরকম করে শুয়ে আছে। এই দেখো আমার মেয়ে পরে ফেলেছে, দেখো সব ঠিকই আছে, সাইডটা অল্প চাপাতে হবে। আমাদের চেহারা কত সুন্দর, কোনো জিনিস না চাপালে হয় না। হুম, ভালোই হয়েছে। এই দেখো আমি পরে ফেলেছি। আমার স্নান করা পুজো দেওয়া হয়ে গেছে। হয়ে আমি ভাবলাম যে দেখি একটু ড্রেসটা পরি কীরকম হয়। এখন চুলগুলো ভিজে একদম, মানে মাত্র স্নান করে পুজো দিলাম, এখন রান্না বসিয়েছি, রান্না হচ্ছে। সকালে একবার রান্না করলাম, ছেলে খেয়ে স্কুল গেল, এখন আবার রান্না করছি। এই দেখো কীরকম হয়েছে। এই দেখো সামনটা কাটা আর সাইডে কাটা না, সাইডটা গোল। তোমাদের দেখানোর জন্য অল্প আর কি করলাম। দেখো সামনটা কাজ করা ডিজাইন, হয়তো এই পাশে একটু চাপাতে হবে, নাহলে বেশি ঢিলা না, অল্প চাপালেই হয়ে যাবে। ভালো হয়েছে। এখন ঠান্ডার দিন আসছে, এখন মানে গলা দরকার।